প্রকৃতির কি খেলা দেখো, এই রোদ এই বৃষ্টি, কি যে একটা দিন শুরু হলো না। কাল পর্যন্ত ছিল বৃষ্টি, আজকে দেখো এত রোদ্রু উঠেছে যে বাইরে তাকানো যাচ্ছে না। তো এইভাবে আমি ছেলেকে টিউশন থেকে আনতে যাচ্ছিলাম, তো একটা টোটো পেয়েছিলাম, টোটোতেই উঠে গেছিলাম, কারণ এই রোদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকা খুব অসম্ভব ব্যাপার ছিল। যাই হোক, টোটোতে উঠে গেলাম ওকে আনার জন্য। আর তো অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনের মধ্যে যেরকম ট্রাফিক জ্যাম থাকে সেরকমই ছিল। ওখানে প্রায় 10 মিনিট দেরি হয়ে গেল দাঁড়িয়ে থাকতে থাকতে। এবার কিছু করার নেই, এটা তো দাঁড়িয়ে থাকতে হবে। অতক্ষণে ছেলের আর কি টিউশন ছুটি হয়ে গেছে, যেহেতু বেশিক্ষণ পড়ায় না। এইবার ও ফোন করেছে যে নিয়ে যাও, তো ওকে বললাম দাঁড়া, আমি আর কি আনতেই যাচ্ছি, জ্যামে দাঁড়িয়ে আছি। তারপরে ওকে নিয়ে নিলাম। গিয়ে কিন্তু এত রোদ্রু দেখো, মানে দাঁড়ানোর কোনো ব্যবস্থাই নেই যে গিয়ে দাঁড়াবো রাস্তাতে, এত রোদ্রু। তো একটা দোকানের নিচে একটু দাঁড়িয়ে থাকলাম। আর ছেলে বলছে যে মা খুব জল পিপাসা পেয়ে গেছে। তো ওখানেই একটা আখের রসের দোকান ছিল, বললাম তুই খেয়ে নে। তো তো মানে এটা খেতে ভালোবাসে, সেই জন্য ও খাচ্ছিলো আর আমি দাঁড়িয়েছিলাম। আমি আর কি <laughs> পছন্দ করি না খাওয়া এটা, তো ও আবার খুব ভালোবাসে। তো ওকে বললাম যে খেয়ে নে, আর এই এখন গরমের দিনে এটা খাওয়াও ভালো উপকারী। ওর মধ্যে আবার একটু করে লেবুর রস দিয়ে দিচ্ছি, তার জন্য নাকি ছেলের খুব ভালো লেগেছে খেতে। ও আবার খেলো এক গ্লাস, আবার আমাকে দেখাচ্ছে দেখো যে এত টেস্টি, তুমি খাও না। তাই বললাম ভালো, ঠিক আছে তুই খেয়ে নে। তারপরে বললাম তাড়াতাড়ি চল, আর এই রোদে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তারপরে যে বাস পেয়ে গেলাম, বাসে উঠে চলে আসলাম বাড়ি। আর বাসে ওঠার পরে যেন একটু শান্তি পেলাম, কারণ বাসটা ফাঁকাই ছিল, বেশি ভিড় ছিল না, আর হাওয়া লাগছিলো, খুব আরাম লাগলো, ওই জন্য বাড়ি চলে আসলাম।